কৃষি নির্ভর এবং যারা গার্মেন্টসে কাজ করে এবং বিদেশ থেকে যারা রেমিটেন্স আনে তারাও প্রত্যেকটি কৃষকের সন্তান। তাই তারেক রহমান বলেছিলেন, আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন, যাও তোমরা বাংলাদেশের প্রত্যেকটি ইউনিয়নে আমার কৃষক ভাইদের, কৃষানী বোনদের পাশে দাঁড়াও।
আজকে এমনি ভাবে আমরা এই কৃষক সমাবেশ আমরা করতে সক্ষম হচ্ছি। একই সাথে তার কারণ হচ্ছে বিগত সরকারের আমলে এই ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকার সারা বাংলাদেশের অর্থনীতিকে, বিশেষ করে কৃষির কৃষকের এই কৃষিকে ধ্বংস করে তারা আজকে লুণ্ঠিত মালামাল হিসাবে তাকে ব্যবহার করেছে কৃষকের এই।
আমন মৌসুমে সুবর্ণচর একটি কৃষি প্রধান অঞ্চল, এক পার্সেন্ট লোক আমরা কৃষির উপর নির্ভর। ভারতের আগ্রাসী বন্যায় কৃষকের আমনের ফসল ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছে।
শিল্প উন্নয়নে বিকাশে মাইল ফলক হিসেবে কাজ করে। এখানে আরো অনেকগুলো অনেকগুলা পয়েন্ট এখানে রেখে গেলাম। আজকে এই কৃষক সমাবেশে দূর দূরান্ত থেকে যারা আসছেন এবং সরবরা ইউনিয়ন ইউনিয়ন বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং আমাদের কৃষক দলের নেতৃবৃন্দ আজকে যারা, আমি আমার সুবর্ণচর উপজেলা কৃষক দলের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এবং জেলা উপজেলা ইউনিয়নের এবং না আজকে আমরা পেয়েছি, আমরা আজকে ওনাদের কথা শুনবো। আমি একটা কথা একটা কথা বলবো যে আমাদের প্রয়াত রাষ্ট্রপতি প্রেসিডেন্ট জিয়াউর রহমান চেয়েছিলেন একটি স্বনির্ভর বাংলাদেশ এবং একজন একটা কৃষি বান্ধব বাংলাদেশ চেয়েছিলেন, কিন্তু আজকে যদি আজকে কৃষির উপর যদি আমাদের জোর দেওয়া হয়তো, আজকে আমাদের কৃষি নির্ভর হইতো, বাংলাদেশ খাদ্য সম্পন্ন দেশ হইতো।
একটি কথা বলবো, আমার গত প্লাবনে যে বন্যা হয়ে এই চব্বিশ চব্বিশ সালে যে বন্যা হয়েছে, এই বন্যায় অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়েছে ওয়াপদের আমানুল্লাহ ইউনিয়ন। আমার নেতারা যদি জেলা, আমরা আমাদের উপজেলা নেতারা আছেন, বিনা শ্বাসে থাকবে না। আমার সকল শ্বাসের জন্য আপনারা কর্মকর্তাদের কাছে লেখালেখি করবেন, বলা বলি করবেন, ইনশাআল্লাহ আপনাদের মাধ্যমে আমাদের এগুলোর সমস্যার সমাধান হবে। আর বেশি কিছু বলবো না। আমার কৃষক ভাইদের সকল।
কিন্তু আমি বলবো বক্তাদেরকে ওই ষোলো বছরের ইতিহাসটা টানি যদি পাঁচ তারিখের কথা বলেন তাহলে আমি খুশি হব। আমি বলবো এই ষোলো বছর এই লড়াই পরে পাঁচ তারিখে এই বিপ্লব ঘটনা ঘটছে। আমি বলবো এই ইউনিয়নের নেতৃবৃন্দ যারা
উপস্থিত আছেন জেলা, এই সবাই স্মরণ করছি দীর্ঘ আমার জেলা কৃষক দলের সম্মানিত সভাপতি পলাশ ভাই এবং উপস্থিত আছেন হারুন সাহেব এবং উপস্থিত আছেন আমার অভিনন্দন ও শুভেচ্ছা। এখানে আসলে বেশি কথা বল, কৃষক দল, কৃষক এবং কৃষকের যে সমস্ত বিষয়গুলো আছে এগুলারে তারা দীর্ঘ মনে পনেরো বছর পর্যন্ত আমাদের চরঅবদা ইউনিয়ন কৃষকের কোন
আমাদের সাবেক প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বপ্নের আদর্শের কল্পনা যে ওনার কতটা সুপ্রসারী, সবার কাছে অনুরোধ করব।
আপনারা সবাই মূল্যায়ন করার জন্য আমি বিনীত অনুরোধ জানিয়ে এই বলে আমার আমার বক্তব্য এখানে শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ। খালেদা।